তৈরি করতে পারি, যেন সেদিন দিদির চোখে পড়ে যে না শিক্ষক সমাজ আলাদা করে এত সংখ্যক জমায়েত দিয়েছে, যাতে আমরা আমাদের অধিকারটা, আমাদের সংগঠনের অস্তিত্বটা আমরা সরকারের কাছে তুলে ধরতে পারি।
West Bengal Trinamool Congress primary teachers অ্যাসোসিয়েশনের পশ্চিম বর্ধমান জেলার একত্রিশ সদস্যের নতুন জেলা কমিটি গঠন। শনিবার দুর্গাপুরের জেলা অফিসে দলের শাখা সংগঠনের সদস্যদের নাম ঘোষণা করেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। জেলার পনেরোটি ব্লকে দুজন করে মোট একত্রিশ জন এবারের কমিটিতে ঠাঁই পেয়েছেন, যার মধ্যে গত বছর আঠেরোই জুলাই সিপিআইএমের প্রাইমারি স্কুলের শিক্ষক সংগঠন এবিপিটিএ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদানকারী বিজরা এফপি প্রাইমারি স্কুলের শিক্ষক অনির্বাণ বাগচি রয়েছেন পশ্চিম বর্ধমান জেলা কমিটির পাঁচজন সম্পাদকের মধ্যে। দ্বিতীয়বার পশ্চিম বর্ধমান জেলার ডাব্লিউবিটিপিটিএ সভাপতি নির্বাচিত হয়ে রানীগঞ্জ কাঠগাদা জিএসএফপি স্কুলের শিক্ষিকা দেবারতী সিনহা বলেন,
আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক তথা আমাদের জেলা সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে পুনরায় জেলা সভাপতি পদে নিযুক্ত করার জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনাকে সম্বর্ধিত করেছি। এবং এর পাশাপাশি আমাদের গত বৃহস্পতিবার অর্থাৎ ছয়ই জুন কলকাতা তৃণমূল ভবন থেকে আমাদের সংগঠনের রাজ্য সভাপতি শ্রী পলাশ সাধুখাঁ মহাশয় আমাদের পশ্চিম বর্ধমান জেলার যে শিক্ষক সংগঠনের পূর্ণাঙ্গ তালিকা, সেই তালিকা আমাদের হাতে তুলে দেন। সেই পূর্ণাঙ্গ তালিকার আনুষ্ঠানিক প্রকাশ ছিল গতকাল। আমরা আমাদের মাননীয় জেলা সভাপতির উপস্থিতিতে ওনার মাধ্যমেই আমরা আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন পশ্চিম বর্ধমান জেলার পূর্ণাঙ্গ যে জেলা কমিটি তার আনুষ্ঠানিক প্রকাশ করেছি। এবং তার পাশাপাশি আমরা বার্তা দিয়েছি যে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন সর্বদা সর্বক্ষণ সবসময় শিক্ষকদের পাশে, শিক্ষকদের সাথে থেকে এবং ছোট ছোট শিশু শিক্ষার্থীদের শিক্ষার স্বার্থে সর্বদা কাজ করেছে, আগামী দিনেও কাজ করবে এবং আমরা আরও দৃঢ় এবং সংঘবদ্ধ একটা প্রাথমিক শিক্ষক সংগঠন গড়ে তুলব। এছাড়াও আগামী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দল এবং শীর্ষ নেতৃত্ব আমাদেরকে যেভাবে নির্দেশ দেবেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার জন্য প্রস্তুত। আমরা আমাদের গোটা জেলার প্রাথমিক শিক্ষকদের পাশে সর্বদা সর্বতোভাবে আছি। আগামী দিনেও আমরা একইভাবে থাকব।
এবং একে অপরকে সহযোগিতার মাধ্যমে এবং একসাথে থেকে আমরা আরও সংগঠনকে দৃঢ় এবং সংঘবদ্ধ করে তুলব।
উল্লেখ্য, বর্তমানে পশ্চিম বর্ধমান জেলায় মোট তেরোশো পঁয়ষট্টিটি প্রাইমারি স্কুল রয়েছে, যাতে শিক্ষক সংখ্যা প্রায় পাঁচ হাজার। জেলায় দু হাজার সতেরো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় জড়িয়েছে প্রায় তিনশো বিরানব্বই জন শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.